গুড আফটারনুন সবাইকে। আর আমরা এখন আছি রিষিকেশে। আগের ব্লগে আমি তো এসছি দেখতে পেয়েছো, রিষিকেশ এসে পৌঁছেছি। তো আজকে রিষিকেশকে এক্সপ্লোর করার পালা আছে। আর রিষিকেশে কালকে আমরা রাতে যেটুকু বুঝেছি যে ঝুলাগুলো আছে না এখানটায়, রামঝুলা, Laxman Jhula, Laxman Jhula হয়তো আমরা ভিজিট করতে পারবো না, কারণ ওখানে মনে হয় ব্রিজের কাজ হচ্ছে, মানে ওটা যেটা কাঁচের ব্রিজ হয় না, ওটার কাজ চলছে, যেটুকু গল্প শুনলাম আমি। যাই হোক, সেটা সন্ধ্যাবেলা ওই যে যখন লাইটগুলো জ্বলবে বিভৎস সুন্দর লাগছিল গুরু, বিভৎস সুন্দর। তো সেগুলো তো শেয়ার করবো। এখানে বেশ কিছু দেখার জায়গা আছে। রিষিকেশ এমনিই তো খুব নাম করা ফেমাস জায়গা, যারা এসছো তারা জানো, যারা আসুনি তারা অন্তত রিষিকেশের নাম অবশ্যই শুনেছো। তো সেগুলোকে আমি এক্সপ্লোর করবো, সব শেয়ার করে নেবো। তার আগে একটা সুযোগ যখন পেয়েছি অবশ্যই আমি এখানটা রিষিকেশে গঙ্গায় একটু স্নান করবো। এই চান্স হঠাৎ করে পাওয়া যায় না, এটা পেয়েছি যখন অবশ্যই সেটা থেকে সুযোগটাকে তো কাজে লাগাবোই। ভবিষ্যতে আবার কবে আসবো কি আসবো না ঠিক নেই। তো ফার্স্ট এখন যাবো ত্রিবেণী ঘাটে যাবো, ওখানে গিয়ে আমি গঙ্গা স্নান করবো, আমি আর মনোজিৎ করবো, দুজনে করবো, তারপরে শেয়ার করবো। চলো গঙ্গা স্নানটাও তোমার সাথে শেয়ার করে নিই। ত্রিবেণী ঘাটে চলে এসেছি আমরা। আর কি সুন্দর দেখো ঘাটটা, মানে পুরো আলাদাই, পরিবেশটাই চেঞ্জ হয়ে গেল। আপাতত পার্কিংয়ে দাঁড়িয়ে আছি আমরা, এখানেও পার্কিং আছে 40 টাকা দুটো গাড়ির পার্কিং। ত্রিবেণী ঘাটে চলে এসেছি আর জলটা একবার জাস্ট টাচ করে দেখলাম, বরফের মতো ঠান্ডা জল। যাই হোক, জলের স্রোত এখন অনেকটাই কম আছে, কারণ শীতকালের সময় এখন জলের স্রোত অনেকটা কম থাকবে। জলের স্রোত কম আছে অনেকটা, একটু মানে বেশি দূর পর্যন্ত জল নেই, হাঁটুর একটু উপর পর্যন্ত জল, সেখানে আমাদের স্নান করতে হবে। আর ওপারটায় তো প্রচন্ড স্রোত, ওপারে তো যাওয়াই যাবে না, ওপারে হেভি স্রোত আছে। প্রচন্ড ঠান্ডা জল গাইস, প্রচন্ড ঠান্ডা জল।
নাও।
ত্রিবেণী ঘাটে দাঁড়িয়ে আছি আর জাস্ট আমরা মানে আমি আর মনোজিৎ স্নান সারলাম। নামার সময় যতটা ঠান্ডা লাগছিল, নেবেও ঠান্ডা লাগছিল, বাট এখন ততটাই ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি, মানে মন থেকে একটা আলাদা এগুলোর শান্তি পাওয়া যায়। যাই হোক, তো চলো ত্রিবেণী ঘাট তো তোমাদের দেখালাম, বেশ সুন্দর ঘাট। আর এই মুহূর্তে এখন ভিড় কম এই মুহূর্তে, আর জলের স্রোতও কম, যেহেতু শীতকাল, পুরোটাই হলো এগুলো পুরোটাই পাহাড়ে বরফ গলা জল থেকেই আসে, ওই জন্য এখানটায় মানে এখন এই টাইমে স্রোতও কম। আর নাহলে এখানটায় দেখতে পাচ্ছ ওখানে লোহার চেন করা আছে এরকম, এই লোহার চেন ধরে স্নান করতে হয়, নাহলে এত স্রোত। এই সামান্য যা স্রোত আছে না, তলায় পুরো নুড়ি পাথর ভর্তি আছে, তাই দাঁড়ানো যাচ্ছে না। আর তার মানে বেশি স্রোত থাকলে তো খুবই খারাপ অবস্থা হয়ে যায়। কি সুন্দর লাগছে দেখো, চারিদিকে পাহাড় ঘেরা, মাঝখানে এরকম একটা সুন্দর জায়গা স্নান করার এমনি মজা আলাদা। কত সুন্দর, কত সুন্দর লাগছে দেখো, জাস্ট দেখো তোমরা।
ঘাট থেকে আমরা ফিরছি, আর এখানে দেখতে পাচ্ছ লাইন পড়েছে এরকম, এটা আরতি হবে। এই আরতি সব তোড়জোড়ে চলছে, এই প্রদীপ প্রদীপ সাজানো হয়ে গেছে, এখানটায় আরতি হবে। আরতির জন্য সম্ভবত হ্যাঁ এই সামনে ঘাটে এখানটায় দেখতে পাচ্ছ, ওখানটা আরতি হবে। আরতি কা টাইম ক্যা হ্যায়? আর আরতি কা টাইম 6 বাজে, 6টা থেকে শুরু। এই এনআরআই করবেন। আর এই সামনে সব বসার জায়গা আছে, লাইন দিয়ে সব সামনে সামনে বসতে পারবে। রামঝুলায় চলে এসেছি, আর কতজনের সাথে দেখা হয়েছে দেখো, কতজনের সাথে বন্ধুত্ব হয়েছে দেখো। আর কি ক্যা বল রहा है आप লোগ সব দেখেছো, সব আমাকেই শেখে ধরে গায়ে ওঠা উঠি করে টুপি পরিয়ে দিচ্ছে, কি না কি করছে। খুব ভালো এরা, খুব ভালো। আর এখান থেকে রিভার রাফটিং হচ্ছে দেখো। চার্জ নেই, রিটার্ন হো রহা, চার্জ নেই ড্রোনে।
এই পড়ে যাবে, পড়ে যাবে।
ওরা বাদাম খাচ্ছিল মানে মাঠ করায়, ওদের থেকে নিয়ে আবার খাচ্ছি আমি। খুব ভালো এরা, মানে এখানে ড্রোন ওড়ানো বারণ এইসব সব বলে দিল আমাকে।
গয়া।
এই নাও ক্যাপ্টেন कौन है?
अरे भैया कैप्टन ये है, देखो ये है भैया, ये बड़ा है, ये है भैया, ये बड़ा है।
कहते कैप्टन कौन है? वो कैप्टन है।
अरे नहीं भैया ये बड़ा है।
तू तो बोला पहले तू कैप्टन है।
कोई नहीं, सारे लोग झूठ बोल रहे हैं। मैं हूँ दीदी कैप्टन।
कैप्टन कौन? पहले तू
मैं सच में ये भैया ये इसका कोई भरोसा नहीं।
वो बांट देंगे ना।
अरे भैया आप किसी को दे दो, यहाँ पे सारे लोग बीमार हैं।
कितना आदमी है? 650, 300 हो जाएगा ना, ठीक है।
हाँ 50 50 आ रहे।
खुश हो सब?
हाँ
ओके भैया, टाटा टाटा टाटा।
ले ले 100 50।
ए इसको भी देना, ए इसको भी देना।
ला मैं दे रहा, मैं तेरा को ला, मैं तुम्हें 200 दूंगा गौरी को जरूर।
हाँ गौरी, गौरी को जरूर।
गौ माता है वो।
गौ मत। ও বাবা, আমরা রামঝুলার সামনে চলে এসেছি, আমার পেছনেই আছে রামঝুলা। আর যাওয়ার রাস্তায় দেখেছো কত রামঝুলা, এখান দিয়ে যেতে হবে, এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে বাইক পার্কিং করে। এখানে গাড়ি বাইক অ্যালাউ নেই, এগুলো সম্ভবত লোকালদের গাড়ি আছে। আর এরকম সুন্দর সুন্দর দোকান পড়বে। অ্যাকচুয়ালি ব্যাপার কি হলো, ওখানটায় কয়েকটা বাচ্চাদের সাথে আলাপ হলো আমার, এখানটায় ড্রোন ওড়াতে গেলাম, একটা খুব সুন্দর ড্রোন শট নিয়েছিলাম রামঝুলার। বাট এখানটা এই টাইমে নাকি ড্রোন ওড়ানো নাকি not allow আর কি, পুলিশ নাকি বারণ করে এখানকার নিয়ম, কারণ ওখানে যে আরতি হচ্ছে না, আরতির সময় নাকি ড্রোন ওড়ানো একদমই বারণ আছে। তাই ড্রোন শটটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই হলো রামঝুলা। রিষিকেশের কথা উঠলে যেটার কথা সবার আগে মানুষের মনে আসে সেই রামঝুলা। এখন আপাতত আমরা রামঝুলায় আছি, আর একটা সুন্দর হাওয়া বইছে, আর এখান থেকে জাস্ট ভিউটা গুরু অসাধারণ লাগছে। এই ব্রিজটা কাঁপছে, পুরো বাউন্স খাচ্ছে, এরকম এরকম বাউন্স খাচ্ছে ব্রিজটা, খুব সুন্দর লাগছে।
এপারটা পুরো একটা পাহাড়ের ভিউ, তলা দিয়ে আমাদের গেছে গঙ্গা, আর উপর দিয়ে এরকম সেতুটা। জাস্ট ভিউটা দেখো। রামঝুলার উপরে দাঁড়িয়ে আছি আর পেছনে আরতি হচ্ছে, গঙ্গা আরতি হচ্ছে, আওয়াজ পাচ্ছ আশা করছি। আর অন্যরকম একটা অভিজ্ঞতা। আর পুরোটা এইগুলোর উপরে না ঝুলছে, ব্রিজটা পুরো কাঁপছে, এগুলো নড়ছে, দেখলে বুঝতে পারবে ভালো করে, এগুলো পুরো নড়ছে। তো এখানে এলে একটা মনে আলাদা শান্তি পাবে, একটা যে এই হাওয়াটা গায়ে লাগলে যেন মানে শরীর যেন আলাদা রকমের একটা ফ্রেশনেস তৈরি হয়ে যাচ্ছে শরীরে। যাই হোক, চলো আমরা এবার আস্তে আস্তে করে এগোই। ওইটা আছে, এপারে আছে জানকী ব্রিজ আছে, ওই একদম এপারে এইটা। এখানটায় লাইট শো শুরু হবে একটু পর থেকে, সেই লাইট শোটা তোমাদের সাথে দেখিয়ে শেয়ার করে নেবো। আমরা জানকী সেতুর দিকে একটু পরে যাব। দূর থেকে কিরকম লাগছে দেখো জাস্ট লাইটিংটা। আর রামঝুলা দেখার পরে আমাদের সারাদিনের সেরকম কিছু খাওয়া হয়নি, আর জাস্ট ছোলে ভাটুরে নিয়েছিলাম আর কচুরি নিয়েছিলাম। কচুরি এখানকার কচুরি এরকম হয় আর কি, দেখতে পাচ্ছ চাটনি দিয়েছে আর সবজি নিয়েছে আলাদা করে মনে হয়। আর ছোলে ভাটুরেগুলো সাইজ জাস্ট ভাই বিশাল সাইজ, খেয়ে নেওয়া যাক। আমরা এখন দাঁড়িয়ে আছি জানকি ব্রিজের সামনে একদম, দেখতেই পাচ্ছ। জাস্ট এটার উপর দিয়ে আমি বাইক চালিয়ে, মানে এটার উপরে গাড়ি চালানো যায় আর কি, জাস্ট গাড়িটা চালিয়ে যাবো আর আসবো। দেখো কত যে লাইট শোটা হচ্ছিল এই ব্রিজেই হচ্ছিল। চারিদিকে কিরকম মার্কেট বসে আছে দেখো চারিদিকে। আর মাঝখান দিয়ে হলো হেঁটে যাওয়ার রাস্তা, আর লেফট সাইড দিয়ে বাইক নিয়ে যাওয়ার রাস্তা, আর এই পারে মানে রাইট সাইডের দিক দিয়ে ফেরার রাস্তা। আমরা এটা দিয়ে গিয়ে অন্য দিকে দিয়ে ফিরবো। বিশাল হাওয়া হচ্ছে। বাহ! আরে এই যে লাইট শোটা না, এটা এখান থেকে বুঝতে পারবে না তোমরা, এটা দূর থেকে যখন যেটা দেখাচ্ছিলাম তোমার রাম ঝুলার ওখান দিয়ে, দূর থেকে বেশ ভালো বোঝা যায়। এখন তো বোঝাই যাচ্ছে না, শো চলছে না।
কত জোরে হাওয়া হচ্ছে, জানি না শোনা যাচ্ছে কিনা কথার আওয়াজ। এইটা দিয়ে এসছিলাম, এবার এই সাইডটা দিয়ে ফিরছি আমরা। একদিকে আপ রাস্তা আর একদিকে ডাউন রাস্তা। আর উপর দিয়ে সেতুটা দেখাবো, মানে তলার গঙ্গা দেখাও কি সুন্দর লাগছে। বাবা, কাকা এখানে ঠেলা গাড়ি তুলে দিয়েছে। গুড মর্নিং, গুড মর্নিং সবাইকে। আর কালকে তো জানকী ব্রিজ দেখার পরে আমরা চলে আসি রুমে। রুমে এসে আড্ডা মারতে মারতে গল্প করতে করতে এখানেই কালে খাবার অর্ডার দিয়ে দিই আমরা, আর তো বেরোনো হয়নি। এখানে আরও কিন্তু প্রচুর জিনিস দেখার আছে, প্রচুর জিনিস মানে প্রচুর মন্দির দেখা আছে, তারপর Laxman Jhula দেখার আছে। লক্ষ্মণ ঝুলার এখন কাজ হচ্ছে, তো আমি প্রথমেই বললাম লক্ষ্মণ ঝুলার কাজ হচ্ছে। আর টেম্পল ভর্তি টেম্পল আছে এখানটায়। তারপর তোমরা ত্রিবেণী ঘাটের ওই পুরো লাইনটা ধরে ঘুরতে পারো, ওখানে প্রচুর মার্কেট বসে। চাইলে সন্ধ্যা আরতিও দেখতে পারো। সন্ধ্যা আরতিটা আমরা দেখলাম না, কারণ আমরা বেনারসে বেশ সুন্দরভাবে সন্ধ্যা আরতিটা দেখেছি, ওই জন্য এখানে গঙ্গা আরতি আর দেখলাম না আমরা। তা কালকে রুমে চলে আসি। এখানে এসে ঠিকঠাক স্টে খোঁজাটা হলো সব থেকে বড় ব্যাপার, কারণ তোমরা যদি পিক টাইমে আসো তাহলে কিন্তু রিষিকেশের স্টে কিন্তু ভালো টাকাই পড়বে। আমরা মাত্র 900 টাকা করে একটা স্টে পেয়েছি, আর খুব সুন্দর, মানে খুব 900 টাকা অনুযায়ী তো খুবই সুন্দর স্টে। আর এইটার পজিশনটা হলো ঠিক ত্রিবেণীঘাট আর রামঝুলার মাঝ বরাবর বলা যেতে পারে, 19-20 একটু হবে হয়তো। খুব ভালো পজিশনে আমাদের স্টেটা। আর এখান থেকে জাস্ট মানে 50 মিটার দূরেই হলো আমাদের গঙ্গা। তো জাস্ট রুমটা দেখে নাও, রুমের অবস্থা কিন্তু খুব খারাপ। রুম বুঝতেই পারছো, দুদিন ধরে আমরা ইউজ করছি, রুমের অবস্থা খুব খারাপ। বাট রুমটা স্পেস কতটা আছে, ঠিকঠাক আছে কিনা সেটা জাস্ট তোমাদের সাথে শেয়ার করে নিই। সেকেন্ড ফ্লোরে আমাদের রুম, আর সামনে আমাদের রুমের সামনে এত সুন্দর একটা বসার জায়গা আছে, সামনে থেকে রোড ভিউ আছে, এখানটা থেকে রোড ভিউ আছে। আর এই হোটেলে কিন্তু তলায় পার্কিং আছে, পার্কিংয়ে আমাদের গাড়িগুলো পার্ক করা আছে। আর ঘরটা দেখো মোটামুটি ঠিকঠাক, বড় সড়ো খারাপ নয়। এপারে একটা সুন্দর এখান থেকে ভিউ আছে, খাটটাও যথেষ্ট বড় আছে। ওখানটা একটা বেড টেবিল আছে, এখানটা টিভি র্যাক আছে, টিভি আছে, আর ঠিকঠাক একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ওপরে ফল সিলিং করা, ফ্যান দেওয়া আছে। আর এখানটায় দেখো জাস্ট এসিও আছে, আর গরমকালে যারা আসবে এসিও আছে। আর বাথরুমটা জাস্ট খুবই ভালো, খুবই ভালো বললেই চলে। এখানে মিরার আছে, বেসিন আছে, আর গিজার তো 24 ঘন্টায় ঠিকঠাকই কাজ করছে। আর বেশ ভালো সলো বাথরুমটাই আছে। তো আজকের দিনের জন্য এখানেই আমি ভিডিওটা শেষ করলাম। আর আমি অলরেডি, আমি নয় আমরা সবাই অলরেডি রেডি হয়ে গেছি, আমরা মুসৌরির দিকে বেরোবো বলে। আর আমাদের হাতে টাইমও খুব কমে আসছে, কারণ আমি ব্লগের মানে এপিসোডের প্রথমের দিকে আমি বলেছিলাম আমাদের এবারে ফেরার একটা, আমাদের ন্যাচারালি কী হয়, ফেরার কোনো ডেট ফিক্স থাকে না, আমরা রিল্যাক্সে একটা ট্যুর করি। বাট এবারে ডেট ফিক্সড আছে, তার পেছনেও কারণ আছে। যাই হোক, তো আজকে মুসৌরি যাবো, ঘড়িতে এখন টাইম হয়ে গেছে, বেশ একটু বেলাই হয়ে গেছে। মুসৌরির ডিস্টেন্স এখান থেকে খুব একটা বেশিক্ষণ নয়। তো সেই ব্লগটা দেখতে গেলে কিন্তু নেক্সট এপিসোডটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আর এই হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে একটা সাবস্ক্রাইব করতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।